ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তা আজকে কি শুনলাম রে ভাই,
ভাই ঈদের উপলক্ষে ভাই একবারে পানির দামে মাত্র ৬,৫০০ টাকা দামে খাট দিচ্ছি ভাই।
মাত্র ৬,৫০০ টাকা দামের খাট দিচ্ছেন, কি বলেন রে ভাই?
জি ভাই।
তা হিউজ পরিমাণ তো কালেকশন, প্রচুর কালেকশন আছে।
ভাই প্রচুর কালেকশন ভাই।
তা এই যে আপনাদের এই মালগুলা নেওয়ার, ডেলিভারি নেওয়ার কিরকম সিস্টেমটা একটু বলবেন?
ভাই মাত্র ১,০০০ টাকা অ্যাডভান্স করবে ভাই, বাড়িতে পৌঁছে যাবে মাল, ওখানে ডেলি পেমেন্ট করবেন ওইখান থেকেই।
ডেলিভারি ম্যানের কাছে টাকা দিলে হয়ে যাবে, কথা কথা তো ঠিক থাকবে তো?
জি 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 ভাই, একবারে ভাই 100% ভাই।
তবে এখানে দেখি অনেকগুলো খাট দেখতে পাচ্ছি, এগুলো এটা কি ভাই ডায়মন্ড লাগাই দিয়েছেন নাকি ভাই?
ভাই এইখানে আপনার এই যে দেখেন ভাই, ভাই জি ভাই একবার ডায়মন্ড ভাই।
ডায়মন্ড লাগাই দিয়েছেন। তা এটা প্রাইস কত?
জি ভাই। ভাই মাত্র ১৬,০০০ টাকা ভাই।
১৬,০০০। এর পাশাপাশি এটা ১৬,০০০।
ভাই ১৬,০০০ টাকা ভাই, ১৬,০০০ টাকা ভাই।
তারপরে এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো খাট, এগুলো প্রাইস কিরকম?
ভাই আনকমন ডিজাইনের ভাই, স্যাম্পল অনেকে চায় স্যাম্পল ডিজাইনের নিতে ভাই।
তা এটার প্রাইস কত?
ভাই মাত্র ৮,০০০ টাকা ভাই, ৮,০০০ টাকা ভাই।
৮,০০০ টাকা প্রাইসের মধ্যে কি বিভিন্ন ডিজাইন আছে?
জি ভাই ১০টা ডিজাইন আছে ভাই, ১০টা ডিজাইন আছে, যে কোনো কালার চাইবেন দিতে পারবো ভাই।
এই 10টা ডিজাইন আছে, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে।
জি ভাই এইটাও ভাই ৮,০০০ টাকা ভাই, এইটাও ৮,০০০ টাকা ভাই, এইটাও ৮,০০০ টাকা ভাই, এইটাও ৮,০০০ টাকা।
তাই এটাও তো ৮,০০০, ৮,০০০, এটাও ৮,০০০, ডিজাইন আলাদা খালি। এটাও ৮,০০০, এটাও ৮,০০০, আর খালি ডিজাইনগুলো ভিন্ন, প্রচুর ডিজাইন আছে।
খালি ডিজাইনগুলো ভিন্ন ভাই, প্রচুর ডিজাইন আছে ভাই।
এখানে দেখি ডাইনিং টেবিলও আছে দেখি।
অবশ্যই ভাই।
তাই এটার প্রাইস কত?
ভাই এটা দিচ্ছি ভাই মাত্র ১৮,০০০ টাকা, ৬ চেয়ার দিয়া ভাই।
১৮, 6-4 দিয়ে, 6-4 দিয়ে ১৮,০০০ টাকা।
জি ভাই।
এখানে একটা দেখি ক্যাবিনেট, তিন পাল্লার, তিন পাল্লার ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, অসাধারণ।
ভাই রিং মডেলের ৩ পাল্লা সুকেস ভাই,
নিচে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে দুটো ড্রয়ার আছে। এটার প্রাইস কত?
এইটা মাত্র দিচ্ছি ভাই ১০,৫০০ টাকা ভাই, ১০,৫০০ ভাই, ১০,৫০০ ভাই,
১০,৫০০। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি, এটা ১০,৫০০। এই পাশে একটা ডাইনিং দেখতে পাচ্ছি, 6-4-এর নাকি?
৬ চেয়ারে ভাই।
তাই এটার প্রাইস কত পড়বে?
ভাই মাত্র ১৫,০০০ টাকা ভাই, ১৫,০০০ টাকা ভাই।
মাত্র ১৫,০০০ টাকা। এটা আলমারি দেখতে পাচ্ছি তিন পাল্লার, এটার প্রাইস কত পড়বে?
আলমারি ৩ পাল্লা আলমারি ভাই ১৬,৫০০ টাকা ভাই।
ওরে বাবার বাবা, এত গর্জিয়াস কাজ, ১৬,৫০০, ১৬,৫০০।
জি ভাই ১৬,৫০০ টাকা ভাই।
এখানে একটা সিঙ্গেল ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত?
জি ভাই এটা দিচ্ছি ৬,৫০০ টাকা ভাই, ৬,৫০০ ভাই।
৬,৫০০। এখানে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি একটা, দুই পাশে দুইটা বক্স, নিচে দুইটা কিন্তু ড্রয়ার আছে।
এইটা ভাই ৬,০০০ টাকা। জি ভাই ৬,৫০০ ভাই, ৬,৫০০ টাকা ভাই।
এটার প্রাইস কত? ৬,৫০০। এত কম দাম, একবার পানির দাম।
এত পানি দামে কমাই ঈদের উপলক্ষে ভাই।
তা এটার প্রাইস কত পড়বে?
এইটাও ভাই ৬,৫০০ টাকা ভাই, রিং মডেলের ভাই।
রিং মডেলের, একবারে বাড়িতে বসে কিন্তু এগুলো ডেলিভারি নিতে পারবেন।
জি ভাই। জি ভাই ৭,৫০০ টাকা ভাই, ৭,৫০০, ৬,৫০০ ভাই।
তাই এটার প্রাইস কত পড়বে? ৭,৫০০। এখানে আরেকটি দেখতে পাচ্ছি ৬,৫০০। এটার প্রাইস কত পড়বে?
এইটাও ভাই ৭,৫০০ টাকা ভাই।
৭,৫০০। এগুলোকে বাড়িতে বসে কিন্তু ডেলিভারি নিতে পারবে মাত্র ৫০০ টাকা, ১,০০০ টাকায় অ্যাডভান্স করবে ভাই, অর্ডারটা কনফার্ম করার জন্য, অর্ডার কনফার্ম করার জন্য মাত্র ৫০০ থেকে ১,০০০ টাকা অ্যাডভান্স করলে এই সম্পূর্ণ ফার্নিচার কিন্তু আপনি ঘরে বসে কিন্তু ক্রয় করতে পারবেন।
জি ভাই মাত্র ৫০০ থেকে ১,০০০ টাকা অ্যাডভান্স করলে ভাই, কনফার্ম করার জন্য ভাই। জি ভাই।
কিন্তু অবশ্যই এখানে একটা দেখতে পাচ্ছি 6-4-এর ডাইনিং নাকি, তাও অসাধারণ।
জি ভাই ৬ চেয়ারের ডাইনিং ভাই।
গ্লাসটা কত মিলি আছে ভাই?
এটা ভাই 10 মিলি গ্লাস ভাই, 10 মিলি গ্লাস ভাই।
10 মিলি গ্লাস। এটা প্রাইস কত?
ভাই এটা দিচ্ছি ভাই মাত্র ভাই ১৬,৫০০ টাকা ভাই, ৪ চেয়ারের ভাই এটা।
১৬,৫০০ টাকায় পাচ্ছেন। তো এটা 4 চারের, এটা 4 চারের, 6 চারের নিলে পড়বে 18,000 টাকা, 4 চারেরটা পড়বে 16,000 টাকা।
জি ভাই, 6 চেয়ারের নিলে পড়বে 18,000 টাকা ভাই, 18,000 টাকা, 16,000 টাকা ভাই। জি ভাই, কাঠ কালারে ভাই, এই যে দেখেন ভাই, ভাই এটা 6 চেয়ারের ভাই।
কাঠ কালারের একটা দেখতে পাচ্ছি, অসাধারণ ডিজাইন তো। এটা কয় চারের? 6 চারের। টপটা দেখেন অনেক সুন্দর, গ্লাস কত মিলি?
ভাই 10 milli glass, 10 milli glass ভাই, মাত্র 21,000 টাকা ভাই।
10 মিলি। এটার প্রাইস কত? 21,000 টাকা।
জি ভাই,
এখানে একটা ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছি, অনেক সুন্দর তো, 4টি ড্রয়ার একটি পাল্লা,
চারটি ডয়ার একটি পাল্লা, আবার একটি গোপনীয় একটা ডয়ার আছে ভাই, গোপন ডয়ার আছে ভাই, এই যে দেখেন ভাই।
গোপন ড্রয়ার আছে। এই যে দেখেন গোপন ড্রয়ার, গোপন কিন্তু ওপেন করে দিল ভাই কিন্তু। এটা প্রাইস কত?
জি ভাই, এইটা মাত্র 10,500 টাকা ভাই, 6,500 টাকা ভাই, 6,500 ভাই,
10,000। এই সিঙ্গেল ওয়ার্ড্রপটা 6,000। পাশাপাশি আরেকটি আছে 6,500। এই যে ওয়ার্ড্রপটা এটা 10,000।
10,500 ভাই।
এখানে একটা ডাইনিং দেখতে পাচ্ছি, এটা 6 চারের, এটা প্রাইস কত?
জি ভাই, 6 চেয়ারে ভাই। এটা ভাই আরে হাতিসুর ভাই, এই যে ভাই হাতিসুর ভাই, 1 ইঞ্চি মোটা ভাই।
হাতের সুরের 1 ইঞ্চি মোটা, এটা প্রাইস কত পড়বে?
ভাই এটার দাম দিচ্ছি 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
জি ভাই,
তারপর বাবুদের পড়ার টেবিল নাকি?
জি ভাই, সবার জন্য ভাই জিনিসপত্র রাখি ভাই।
বাবার বাবা, সবার জন্য জিনিসপত্র রাখছেন। চেয়ারও আছে নাকি?
জি ভাই, একবার চেয়ার সহ ভাই, মাত্র 3800 টাকা।
চেয়ার সহ। এটার প্রাইস কত? 38। পাশাপাশি এটা 3800।
এইটাও 3800 ভাই, এইটাও বিভিন্ন ধরনের কালার আছে।
কালার আছে বিভিন্ন, এটা 3800।
জি ভাই,
এখানে খাট দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস কিরকম?
ভাই এই যে এগুলো হচ্ছে ভাই 7,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট 7,500।
তারপরেও দিচ্ছি ভাই আরেকটা উন্নত করে ভাই, ডাবল ডাসা করে দিচ্ছি ভাই।
ডাবল ডাসা, ওরে বাবা রে বাবা, ডাবল ডাসা দিয়ে দিচ্ছে 5 ফিটের মধ্যেও কিন্তু অনেক সুন্দর।
জি ভাই,
এই ডিজাইন আছে বিভিন্ন, 7,500-র মধ্যে ডিজাইন আছে কিন্তু।
ভাই এই যে ভাই ডিজাইন আরো ডিজাইন আছে ভাই, এই যে দেখেন ভাই, ডিজাইনের কোনো শেষ নাই ভাই।
এই যে 7,500 ডিজাইন, ডিজাইন অনেকগুলো আছে।
জি ভাই,
আর এগুলো কত? এগুলা
ভাই এগুলোও দিচ্ছি ভাই 7,500 টাকা ভাই, শাড়ি খাট ভাই
এটা কি শাহী খাট নাকি? ওরে সর্বনাশ, অসাধারণ দেখতে পাচ্ছেন, মাত্র 7,500। ঘরে বসে নিতে পারবে, ঘরে বসে অর্ডার কনফার্ম করলে ঘরে বসে আপনারা কিন্তু পেয়ে যাবেন এই সম্পূর্ণ ফার্নিচারগুলো কিন্তু।
7,500 টাকা ভাই, ঘরে বসে নিতে পারবে ভাই 7,500 ভাই।
আপনি ঘরে বসে খালি অর্ডার করবেন, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার
এরপর আরো দেখেন ভাই শাড়ি খাটের ভাই 500 থেকে 1000 টাকার জন্য কনফার্ম করার জন্য, কনফার্ম করার জন্য ভাই।
কনফার্ম করার জন্য। তা এগুলো প্রাইস কিরকম?
ভাই এটা হলো রিং মডেল ভাই 7,500 টাকা ভাই।
7,500। এই যে পাশাপাশি আরেকটা 6 ফিট বাই 7 ফিট, এটার
ভাই 6 ফিট বাই 7 ফিট ভাই 8,500 টাকা।
8,000। তারপর একটা 8,500, এটা 9,000।
এইটাও 8,500 ভাই, এইটা 9,000 টাকা ভাই, এইটাও 9,000 টাকা ভাই।
তার পাশেরটা 9,000 টাকা।
জি ভাই, পানির দামে দিচ্ছি ভাই।
একবারে পানির দামে পাচ্ছেন কিন্তু, একবারে সীমিত দামে কিন্তু ফার্নিচার গুলো পেয়ে যাচ্ছেন কিন্তু আলমদিনা ফার্নিচারে।
এরপর আরো ডিজাইন দেখাচ্ছি ভাই,
এগুলো প্রাইস কিরকম?
এইটাও ভাই 7,500 টাকা ভাই, 5 ফিট বাই 7 ফিট।
7,000। তারপরেরটা এটা প্রাইস কত?
এটাও 5 ফিট বাই 7 ফিট 7,500 ভাই।
ডিজাইন আলাদা আলাদা, খালি ডিজাইন আলাদা আলাদা, প্রাইস কিন্তু সেম।
ডিজাইন আলাদা ভাই, সেম ডিজাইন ভাই।
7,500, 7,500, 7,500।
জি ভাই, জি
ডিজাইনগুলো আলাদা আলাদা, প্রাইস কিন্তু সেম। হিউজ পরিমাণ কালেকশন আপনাদেরকে আজকে আমরা দেখাইলাম। আরও প্রচুর কালেকশন আছে গোডাউনে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, সেখানে দেখে কিন্তু আপনারা ক্রয় করতে পারেন অবশ্যই। তা আপনার শপে আসবে কিভাবে, সেই লোকেশনটা যদি একটু শেয়ার করে দিতেন ভাই।
ভাই, আমাদের এখানে আসতে হলে ঢাকা হাজারিবাগ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিষয়টা আরো সহজ হয়ে যাবে।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আল মদিনা ফার্নিচার।
আল মদিনা ফার্নিচার, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ঘরে বসে কিন্তু ফার্নিচার ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর রাশেদ ব্লগের সাথে থাকবেন। Rashed Vlog কিন্তু নতুন নতুন ভিডিও কিন্তু নিয়ে আসে, আর নতুন নতুন ডিজাইনের যে ফার্নিচারগুলো মার্কেটে আসে সেই মডেলের ডিজাইনের ফার্নিচারের ভিডিও কিন্তু নিয়ে চলে আসে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।